চলো আজকের ইনস্টাগ্রামে একটা কলম নেওয়া যাক। একজন কমন করিয়েছে এই পতাকার ছবিটি আঁকতে, তাহলে চলো আজকের এইটাই আঁকি। Thank you এত সুন্দর কমন করবার জন্য। বন্ধুরা, আমার রং করা হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে ছবি আঁকি, তোমরা আমাদের ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটা ফলো করো না কেন? এই যে আমি মোবাইলে ছবি দিয়ে দিলাম, সবাই যেয়ে ফলো করে নাও।
বন্ধুরা, ঠাম্মা তোমাদের জন্য এত কষ্ট করে ছবি আঁকে, তোমরা ভিডিওগুলো শেয়ার করো না কেন? সবার কাছে একটা করে শেয়ার করে দাও।
আর এবার বলো, আমার এই ছবিটা পঞ্চাশের মধ্যে কত দেবা?